ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য দুটি অংশ হল শ্রী রাধিকা এবং তার বাঁশি। এই দুটি ছাড়া আমরা কোনোভাবেই কিন্তু শ্রীকৃষ্ণের অস্তিত্বকে ঠিক মেলাতে পারি না। শ্রীকৃষ্ণের বাঁশির সুরে বৃন্দাবনবাসী সবাই মুগ্ধ হয়ে যেত। আবার এই বাঁশির সুরেই সংসার ছেড়ে বেরিয়ে আসতেন শ্রী রাধিকা। শ্রীকৃষ্ণের মোহন বাঁশি মানে প্রেম, ভালোবাসা আর আকর্ষণের প্রতীক। আর এই বাঁশির সুরে কেবলমাত্র রাধা নয়, মেতেছিল গোটা জগৎ সংসার। তাই বাঁশি আর শ্রীকৃষ্ণ সমার্থক। শ্রীকৃষ্ণের বাঁশি তার অঙ্গ, তাই তিনি মোহন বংশীধারী। কিন্তু জানেন কি, এহেন শ্রীকৃষ্ণ এমন একটা সময় এসেছিল যখন ভেঙে ফেলেছিলেন উনি তার সাধের বাঁশি এবং ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, এবং তারপর থেকে আর কখনোই বাজাননি সেই বাঁশি। কারণটা কি জানেন? জানলে আপনাদের সকলের চোখে জল চলে আসবে। সব প্রশ্নের উত্তর কিন্তু আমি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব। কিন্তু সবার আগে আমি আপনাদের কাছে অনুরোধ রাখব, আমার এই ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো নতুন তথ্য আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সকলকে দেখাবেন। আর আমার এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন। একটা সাবস্ক্রাইব হয়তো আপনাদের কাছে খুব বিশেষ সমস্যা নয়, কিন্তু আমার কাছে এটা একটা বড় আশীর্বাদ। চলুন এবার সরাসরি আলোচনায় ঢোকা যাক। ভগবান শ্রীকৃষ্ণের হাতে আপনারা যে বাঁশিটা দেখে থাকেন সেই বাঁশিরও কিন্তু এক বিশাল মাহাত্ম্য আছে। আজকে আমি এই বাঁশির মাহাত্ম্য বলে কিন্তু ভিডিওটাকে দীর্ঘায়িত করব না, তবে আমি এর পরের ভিডিওতে এই বাঁশির মাহাত্ম্যটা বলবো। তবে একটা কথা ছোট্ট করে বলে রাখি, এই বাঁশিটা কিন্তু শ্রীকৃষ্ণ পেয়েছিলেন ভগবান শিবের কাছ থেকে। যাই হোক, আমাদের আলোচ্য বিষয় আজকে সেটা নয়। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো কেন শ্রীকৃষ্ণ তার শখের বা সাধের বাঁশিটাকে ভেঙে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন এবং কেন আর পরে আর সেই বাঁশিটাকে কখনোই বাজাননি। মথুরার রাজা কংস শ্রীকৃষ্ণ এবং বলরামকে মথুরায় আমন্ত্রণ জানান। সেই খবরে গোটা বৃন্দাবনে এক শোকের ছায়া নেমে আসে। তারা কিছুতেই যেতে দেবে না কৃষ্ণ এবং বলরামকে মথুরাতে, কিন্তু যেতে তো হবেই। যাবার আগে শেষবারের মতন ছুটে আসেন রাধা শ্রীকৃষ্ণের কাছে এবং শ্রীকৃষ্ণ তখন রাধার কাছে প্রতিজ্ঞা করেন যে ফিরে আসবেন, কিন্তু আর কখনোই কিন্তু ফিরে আসেননি রাধার কাছে। এদিকে মথুরায় গিয়ে কংসকে বধ করার পরে সেখানে রাজা হলেন শ্রীকৃষ্ণ, বিয়ে করলেন রুক্মিণীকে। আর এদিকে রাধা নানা রকম সাংসারিক জীবনে ব্যস্ত হয়ে পড়লেও তার মন জুড়ে তখনও শ্রীকৃষ্ণ। শেষবারের মতন শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে রাধা ছুটে চললেন দ্বারকাতে। পথের ক্লান্তিতে রাধা সোনার বর্ণ একদম বিবর্ণ হয়ে গিয়েছিল এবং চোখে মুখে ক্লান্তির চাপ। দ্বারকায় যখন পৌঁছালেন তখন উনি জানতে পারলেন যে কৃষ্ণের সাথে বিয়ে হয়েছিল রুক্মিণী এবং সত্যভামায়। কিন্তু সেই খবর শুনে তিনি কিন্তু মোটেই দুঃখিত হননি। আর এদিকে krishna রাধাকে দেখে কিন্তু ভীষণ খুশি হয়েছিলেন। নিভৃতে তারা অনেক কথাও বলেছিলেন। দ্বারকায় রাধার পরিচয় কিন্তু কেউ জানতেন না। আর এদিকে রাধার অনুরোধে শ্রীকৃষ্ণ তখন তার প্রাসাদেই সেবিকা হিসাবে তাকে নিযুক্ত করেছিলেন। রাধা সারাদিন সেই প্রাসাদেই থাকতেন এবং নানা রকম কাজ দেখাশোনা করতেন আর সুযোগ পেলেই কৃষ্ণকে দেখতেন। কিন্তু রাধা কোথাও যেন বুঝতে পারছিলেন যে কৃষ্ণের সাথে তার যে আধ্যাত্মিক যোগ বা টান, সেটা কোথাও যেন আগের মতো ঠিক অনুভব করা যাচ্ছে না। তাই রাধা সেইখান থেকে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু কোথায় যাবেন সেটা কিন্তু উনি নিজে তখনও সিদ্ধান্ত নিতে পারেননি। একটা সময় হলো যখন রাধা সম্পূর্ণ একা এবং দুর্বল হয়ে পড়েন এবং সেই সময় তিনি শ্রীকৃষ্ণের প্রয়োজন বোধ করলেন। শ্রীকৃষ্ণ রাধার কাছে এসেছিলেন এবং রাধাকে অনুরোধ করলেন রাধা যেন তার কাছ থেকে কিছু দাবি করেন। রাধা তো প্রথমে অস্বীকার করলেন, তা সত্ত্বেও শ্রীকৃষ্ণ দ্বিতীয়বার তাকে অনুরোধ করার পরে রাধা তখন বললেন যে উনি শ্রীকৃষ্ণকে বাঁশি বাজানো অবস্থায় দেখতে চান। রাধার কথা মতন শ্রীকৃষ্ণ তার বাঁশি বের করে মধুর সঙ্গীত বাজাতে শুরু করলেন। এই বাঁশি বেজে গেল দিন রাত, যতক্ষণ না পর্যন্ত রাধা আধ্যাত্মিক রূপ থেকে কৃষ্ণের সাথে বিলীন না হয়ে যায়। সেই বাঁশির সুর শুনতে শুনতে রাধা কৃষ্ণের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে নিশ্চুপ হয়ে রইলেন। আর এদিকে শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়ে চললেন। রাধা তখনও নিশ্চুপ, হাসি মুখ, চোখ বন্ধ। বাঁশি থামিয়ে krishna জানতে চাইলেন যে কেমন লাগলো, কিন্তু কোনো উত্তর এলো না। আবারও জিজ্ঞাসা করলেন, কিন্তু এবারও কিন্তু কোনো সায় এলো না। তখন krishna ভেবেছিলেন যে রাধা হয়তো বাঁশির আওয়াজে বা শব্দে এতটাই বিহ্বল যে তিনি সাড়া দিতে পারছেন না। তখন শ্রীকৃষ্ণ রাধাকে জাগানোর জন্য ঝাঁকালেন, কিন্তু তখনও কোনো সাড়া এলো না রাধার কাছ থেকে। তখন শ্রীকৃষ্ণ পরীক্ষা করলেন রাধার নাড়ি স্পন্দন এবং অনুভব করার চেষ্টা করলেন রাধার শ্বাস, কিন্তু কোনোটাই উনি পেলেন না।
অনুভব করতে পারলেন চরম সত্যিটা। শ্রীকৃষ্ণর কোলে মাথা রেখে ঢলে পড়ল রাধা। আবেগে বিহ্বল হয়ে সারা শরীর কাঁপছিল এবং চোখ দিয়ে জল ঝরে পড়ছিল শ্রীকৃষ্ণের। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আর কখনো কোনো বাদ্যযন্ত্র বাজাবেন না। রাধার মৃত্যু তাকে সম্পূর্ণভাবে শোকাহত করেছিল। চোখ পড়ল সেই বাঁশিটার উপর যেটা তিনি এতক্ষণ বাজাচ্ছিলেন। ভেঙে ফেললেন সেই বাঁশিটা, ছুঁড়ে ফেললেন দূরে জঙ্গলের দিকে, এমন একটা জায়গায় যেখান থেকে আর কখনোই সেই বাঁশিটা তার কাছে ফিরে আসবে না। তিনি অনুভব করতে পারছিলেন যে রাধা তার মধ্যে মিশে গিয়েছিল এবং সব সময় তার হৃদয়ে বাস করেছিলেন এবং এখনো আছেন। এমনই ছিল রাধার প্রতি কৃষ্ণের ভালোবাসা। তাহলে এতক্ষণ পর্যন্ত যা বললাম তাতে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কেন ভগবান শ্রীকৃষ্ণ তার অত্যন্ত প্রিয় বাঁশিটা ভেঙে ফেললেন এবং তারপরে আর কখনোই বাজাননি সেই বাঁশি। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, আর এরকম যদি আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটিকে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।